নমস্কার। আমার আজকের কবিতা স্বাধীনতা দিবসে যারা আজও স্বাধীনতা পায়নি তাদের উদ্দেশ্যে। ধিক ধিক। লালবাগে বর্ষণ, সেবা প্রতিষ্ঠানে রাতের অন্ধকারে শরীর ছিঁড়ে জৈবিক সুধা ভক্ষণ, ছোট বড় অপরাধ কি সুখ বহরে, ভাদ্রের সারমেয় নরকের শহরে, দুর্ভোগ শুনি কানে মার্জিত পরিধানে বাহ্যিক সভ্য শিকারী দেহ খোঁজে কিভাবে লভ্য, মন শুধু দেহ ঘিরে সদা পড়ে রয়, এই এক বরাহকে লাগে বড় ভয়, বেদনা গড়ায়ে পড়ে হৃদয়হীন ত্রাস, অনাচারে বিষবৃক্ষ ক্লান্ত ইতিহাস, সুযোগের সিঁড়ি বেয়ে কার সর্বনাশ, স্বাধীনতা আজ বুঝি ক্ষমতার দাস, বেদনায় রক্ত ঝরে মৃত্যুমুখী লাশ, ভোগমুখী মত্ততায় প্রাণ হলো নাশ, স্বাচ্ছন্দ্য শক্তিবল শাসকের পাশ, মনের অলিন্দে পশু কেঁপে ওঠে বুক, নারীরা পায় না তাই স্বাধীনতা সুখ, দেখতে মানুষ বটে আপাত মস্তক, পাশবিক নখদন্তে ধর্ষণের ছক, অনাচারের বলি আমি সেবা কার্য করে, লক্ষ্মী নয় কালী হোক প্রতি ঘরে ঘরে, প্রতিবাদে গর্জে ওঠো ভয় ভীতি ছেড়ে, চলি এই কক্ষ ছেড়ে অনেক দূরে, আঘাতের চিহ্ন আজি সারা শরীর মুড়ে। নমস্কার।